ঘূর্ণিঝড়ের প্রভাবে আজ থেকে ফের বাংলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। নতুন করে সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। রবিবার পর্যন্ত চলবে ঝড় বৃষ্টি। এই মুহূর্তে ঘূর্ণিঝড় মন্থা ঘন্টায় 20 কিলোমিটার গতিবেগে বাংলার দিকে এগিয়ে আসছে। গত মঙ্গলবার রাত্রে আছড়ে পড়ার পর কিছুটা শক্তি ক্ষয় করে ছত্তিশগড় পেরিয়ে এই মুহূর্তে বাংলার মুখে ঘূর্ণিঝড় মন্থা। খুব সম্ভাবনা রয়েছে আজকে সন্ধ্যা রাত্রেই ঘূর্ণিঝড় সরাসরি বাংলায় আঘাত হানতে পারে। এর ফলে আজ থেকেই বাংলাতে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। আজকে রাত থেকে শুরু করে আগামী কাল পর্যন্ত ভয়ঙ্কর ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই বাংলার মোট 9টি জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই লাল সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। দুর্যোগপূর্ণ আবহাওয়া চলবে আগামীকাল এবং রবিবার পর্যন্ত এই দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে বাংলার মোট 9টি জেলায়। ইতিমধ্যেই লাল সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। আজকে শুক্রবার সন্ধ্যা থেকেই দুর্যোগ বাড়তে পারে, রবিবার পর্যন্ত এই দুর্যোগ চলবে বলে জানা যাচ্ছে।
ওয়েদার রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।